কি Physics কঠিন লাগে, সূত্র মনে থাকে না, বা পড়তেই ভালো লাগে না, বা প্রশ্ন সলভ করতেও পারি না? তোমাদের জন্য আজকে এনেছি PASTA strategy. Yes, you heard right, PASTA strategy. পাঁচটা স্টেপে আমরা শিখবো যে কিভাবে ফিজিক্সকে খুব সহজে তুমি আসলে তোমার প্রিয় সাবজেক্টে পরিণত করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। পাস্তা স্ট্র্যাটেজির P stands for problem first, অর্থাৎ আমরা এখন থেকে যখন Physics পড়তে বসবো বা কোনো একটা ফিজিক্সের চ্যাপ্টার আমরা শুরু করব, শুরুতে একটা কাজ আমরা করে নিতে পারি, সেটা হচ্ছে আমরা ওই চ্যাপ্টারের কিছু প্রবলেম জাস্ট দেখব জাস্ট দেখব তুমি যেহেতু তোমার বইয়ে সিকিউ বা এমসিকিউগুলো থাকে, তুমি চ্যাপ্টার পড়োনি, তারপরে তুমি সিকিউগুলো বের করে তুমি জাস্ট একবার চোখ বোলাবা, প্রশ্নগুলো পড়বা, কি চাচ্ছে সেটা একবার দেখবা, তাহলে খুব দ্রুত শিখতে পারবা। কারণ যখন তুমি প্রশ্নগুলো একটু পড়ে দেখবা, একটু প্রশ্নগুলো নাড়াচাড়া করবা, একটু চেষ্টাও করলা, যখন তোমার ব্রেন এই প্রশ্নগুলো কিন্তু মনে রাখবে যে তুমি পারোনি। যখন তুমি সেই চ্যাপ্টারের থিওরিগুলো পড়তে যাবে, থিওরিগুলো পড়বে, ওই কনসেপ্টগুলো শিখবে, তখন তোমার ব্রেন কিন্তু ওই যে তোমার ব্রেন প্রবলেমে পড়েছিল এবং পারেনি, সেটা কিন্তু তা সে এবার কিন্তু ডিটারমাইন করবে, এবং সেটা কিন্তু তুমি যখন শিখ সেই কনসেপ্টগুলো শিখছো খুব দ্রুত কিন্তু গ্র্যাস্প করবে, তুমি দ্রুত শিখতে পারবা। সো এটা তুমি ট্রাই করতে পারো যে হচ্ছে প্রবলেম ফার্স্ট এবং থিওরি লেটার। তার মানে প্রবলেমটা তুমি শুরুতে একটু দেখে নিবা, তারপর তুমি কনসেপ্ট বা থিওরিগুলো পড়বা, তাহলে দেখো তুমি কেমন রেজাল্ট পাও। এবং এরপরে রয়েছে হচ্ছে আমাদের এ, আর এ হচ্ছে আমাদের, আমরা এটা লিখে ফেলি এখানে যে আস্ক why. যখনই তুমি কি করবা, যখনই তুমি কোনো কনসেপ্ট পড়ছো, যে প্রবলেমগুলো দেখে নেবে, তুমি কনসেপ্ট পড়ছো, প্রত্যেক কনসেপ্ট পড়ার সময় তুমি জিজ্ঞেস করবা, সেই কনসেপ্টের মধ্যে তুমি ঢুকে যাওয়ার চেষ্টা করবা, জিজ্ঞেস করবা why. Not only তুমি খালি জিজ্ঞেস করবা যে হচ্ছে হোয়াট, যে এটা কি ওটা কি, যেমন একটা সূত্র তুমি দেখলা যে F equal to G M one M two by D square, G কি, এম ওয়ান কি, এম টু কি, ডি কি, তো তুমি সেখানে সেটা তো জিজ্ঞেস করবা, পাশাপাশি তুমি এটাও জিজ্ঞেস করবা যে ওয়াই, সূত্রটা এমন কেন হলো, সূত্র অন্যরকম তো হতে পারতো, ওগুলো কেন হলো না। তখন তুমি এরকম চিন্তা করা শুরু করবা, Physics তোমার কাছে মজা লাগা শুরু করবে, তুমি ভয় পাবা না। অনেকেই আছো যারা ফিজিক্সকে বিরক্ত মনে করে যে ভালোই লাগে না, সো তারা কিন্তু এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো যে তুমি জিনিসগুলোর কনসেপ্টগুলোর পিছনের কাহিনী জানার চেষ্টা করবা, তাহলে তোমার কাছে আস্তে আস্তে মজা লাগা শুরু করবে। সেটা ট্রাই করে দেখো। এবং এস স্ট্যান্ড ফর, দেখো খুবই সিম্পল, আমরা কি বলেছি আরেকবার রিপিট করে দিই। পি হচ্ছে প্রবলেম ফার্স্ট, যে তুমি ফার্স্টে হচ্ছে প্রবলেমগুলো এখন থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবা থিওরি কনসেপ্ট পড়ার আগে একটু, তারপরে তুমি যখন থিওরি কনসেপ্টগুলো পড়বা তখন তুমি থিওরির মধ্যে গিয়ে জিজ্ঞেস করবা যে হোয়াই, এটা কেন হলো, এটা কীভাবে হলো, এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু জানার চেষ্টা করবা, মজা লাগবে। এবং এসে আমরা চলে আসতেছি, দেখো যে হচ্ছে এসটা হচ্ছে আমাদের যে যে স্কেচ, হ্যাঁ স্কেচ এভরি কনসেপ্ট। তার মানে তুমি প্রত্যেকটা কনসেপ্ট বা প্রত্যেকটা সিচুয়েশন যখন তোমার পরীক্ষায় আসবে, হ্যাঁ সিচুয়েশন, সো প্রত্যেকটা সিচুয়েশন তুমি স্কেচ করার চেষ্টা করবা, ড্র করার চেষ্টা করবা। যখন তুমি একটা উদ্দীপক পড়ছো যে একটা বল উপর থেকে পড়ছে, একটা ছেলে দৌড়ে আসছে এত মিটার থেকে, সো তুমি এগুলা একটু আঁকার চেষ্টা করবা, এত উচ্চতা হতে পড়ছে, এত মিটার দূর থেকে দৌড়ে আসছে, তখন তুমি খুব ভালো মতো উপলব্ধি করতে পারবা যে প্রশ্নে কী জিজ্ঞেস করা হচ্ছে, কী বোঝানো হয়েছে, সিচুয়েশনটা কী। তো সেটা তুমি ড্র করার চেষ্টা করো, স্কেচ করার চেষ্টা করো, তোমার অনেক বেশি কাজে লাগবে এই টিপসটাও। এবং এরপরেও আমরা আরেকটা করতে পারি, সেটা হচ্ছে যে আমি প্রবলেম ফার্স্ট দেখে নিলাম, থিওরি কনসেপ্ট একটু এবার পড়লাম, থিওরির মধ্যে চলে গেলাম, প্রশ্ন পড়তে গিয়ে আমরা হচ্ছে কি করলাম যে স্কেচও করলাম, এবং এরপরে টি হচ্ছে আমরা টেস্ট করব, আমরা নিজেদেরকে টেস্ট করব। দুইটা ওয়েতে আমরা টেস্ট করব। টেস্ট, হ্যাঁ টেস্ট করবো কীভাবে আমরা, যে টু ওয়ে, হ্যাঁ সো টু ওয়ে আমরাতে টু ওয়েতে আমরা টেস্টটা করবো। অর্থাৎ আমাদের যেহেতু আমাদের প্রেক্ষাপটের সাথে আমাদের সিকিউ এবং এমসিকিউগুলো পরীক্ষাতে আসে, আমরা দুইভাবে আমরা আসলে নিজেদেরকে টেস্ট করবো। তুমি যে কনসেপ্টটা পড়লা সেখান থেকে সিকিউগুলো যখন পড়বো তখন আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে আমরা যত পারি কনসেপচুয়াল প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করবো। হ্যাঁ কনসেপচুয়াল, হ্যাঁ সে বিভিন্নভাবে পেঁচিয়ে দেওয়া, বিভিন্নভাবে কঠিন করে দেওয়া, সেগুলো তুমি চিন্তা ভাবনা করলে তোমার জন্য বেটার। এবং এমসিকিউ এর বেলায় আমরা চেষ্টা করব হচ্ছে যে কি করবো, একটু দ্রুত করার চেষ্টা, স্পিড বেসড হবে। হ্যাঁ আমরা চেষ্টা করবো যে কীভাবে খুব স্পিডে আসলে এই কাজটা করা যায়, খুব স্পিডে কীভাবে আমরা এই জিনিসগুলো করতে পারি। এমসিকিউগুলো করার সময় স্পিডটা বজায় রাখবা, আর সিকিউগুলো করার সময় খেয়াল রাখবা যে কনসেপচুয়াল প্রশ্নগুলো একটু বেশি করার চেষ্টা করবা, তোমার জন্য অনেক ভালো হবে, ফিজিক্স অনেক ভালো তুমি আসলে করতে পারবা। এবং last but not the least সেটা হচ্ছে এ অ্যাক্টিভ রিকল। তার মানে তুমি যখন পুরো জিনিসটুকু পড়ে ফেললা, তুমি যখন পুরো কনসেপ্টটা তোমার পড়া শেষ, প্রবলেমও প্র্যাকটিস করা তোমার শেষ, তারপর তুমি চেষ্টা করবা সেই কনসেপ্টটা একটু অ্যাক্টিভ রিকল করতে, সেই জিনিসটা তুমি একটু মনে করতে এবং সেটা অন্য কাউকে বোঝানোর তুমি চেষ্টা করবা যে জিনিসটা এভাবে এভাবে হয়েছে। যখন তুমি দেখবে পুরো কনসেপ্টটা পড়ে তুমি আসলে অন্য কাউকে বোঝাতেও পারছো ঠিক সঠিকভাবে, তখন তুমি বুঝবা যে হ্যাঁ এটা তুমি একদম ভালো মতো বুঝে গেছো, এটা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। তো এই পাঁচটা Strategy তে তুমি হচ্ছে এই পাঁচটা স্টেপে ফিজিক্স কিন্তু দারুণভাবে শিখে ফেলতে পারো। ফিজিক্স নিয়ে তোমার সেই ভয়টা, সেই ফিজিক্স নিয়ে যে হচ্ছে তোমার বিরক্তিকর ভাবটা আর থাকবে না। আমরা কিন্তু আমাদের Hsc twenty six physics Tesla three point ওয়ানে ঠিক এভাবে এই পাঁচটা পিএএস টিএ এই পাঁচটা Strategy তে আমরা কিন্তু ফিজিক্স শিখবো। সো আমরা কিন্তু ইতিমধ্যেই কোর্সটা লঞ্চ করে দিয়েছি। তোমরা যারা চাও যে ফিজিক্স নিয়ে যাদের ভয়, ফিজিক্স নিয়ে যারা প্যারা খাও, বিরক্ত মনে করো, তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। কারণ অনেকেরই এই সমস্যাটা থাকে যে হচ্ছে থিওরি বুঝে কিন্তু প্রবলেম সলভ করতে গিয়ে, সিকিউ সলভ করতে গিয়ে আটকে যায়। সো এই সমস্যাগুলো তোমার একেবারেই থাকবে না। আমাদের সাথে আমরা খুব সহজে খুব দ্রুততম সময় আমরা কিন্তু ফিজিক্সটাকে গুছিয়ে দিব। ফিজিক্স ফার্স্ট পেপারটা এবং সাথে ফিজিক্স সেকেন্ড পেপারে যে সাতটি চ্যাপ্টার শর্ট সিলেবাসে সেটা কিন্তু তুমি ফ্রিতেই কিন্তু পেয়ে যাবা আমাদের এই ফিজিক্স টেসলা থ্রি পয়েন্ট ওয়ানে। সো যারা যুক্ত হতে চাও, এবং দুর্দান্ত একটা অফার কিন্তু পাবা তুমি এখন, উনিশশো নিরানব্বই টাকার এই কোর্সটিতে তুমি এখন শুধুমাত্র প্রথম বিশ জন কিন্তু নয়শো নিরানব্বইটা কিন্তু যুক্ত হতে পারবা, যেখানে তুমি এই ক্লাসের পাশাপাশি লেকচার শিট, পিডিএফ, এক্সামে সব কিছু তো পাচ্ছই। আসলে এটা বলাই বাহুল্য, ক্লাসগুলো লাইভ এবং রেকর্ড দুই ধরনেরই হবে। সো যারা যুক্ত হতে চাও, এই বিশ জনের স্পেশাল অফারটা পেতে চাও, অলরেডি কিন্তু অনেকে নিয়ে নিয়েছে, সো বাকি কিছু জন আছে, সো যারা স্পেশাল অফারটি পেতে চাও তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন একটা মেসেজ দাও। আর এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাও, এবং তুমি এই পাঁচটা স্টেপের মধ্যে কোন স্টেপগুলো তুমি ফলো করো সেটা কমেন্টে জানাও, এবং নেক্সট কী ভিডিও চাও সেটা জানাতে ভুলো না। দেখা হবে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।